নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে চলে এসেছি আমরা বাবু অ্যাগ্রো ফার্মে। এই খামার থেকে আপনাদেরকে খামার উপযোগী সুন্দর সুন্দর মাঝারি সাইজের জাত মান সম্পন্ন গরু দেখাবো। এই গরুগুলার জাত মান বয়স কেমন দাম হলে উনি বিক্রি করবেন সে সম্পর্কে কথা বলবো। বাবু অ্যাগ্রো আমি একদম কোরবানিতে হাট কাঁপানো গরু তৈরি করবো, সেই ক্ষেত্রে এটা রেখে দিতে পারে।
একদম এক বারো।
তাহলে আপনার একটা একটা করে গরু দেখি। প্রথম গরুটা জাতে কি বলেন?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাতের গরু। এই গরুটার আনুমানিক কয় মাস বয়স আছে বলেন?
এটার বয়স আনুমানিক মনে করলেন যে সতেরো আঠারো মাস।
সতেরো থেকে আঠারো মাস আছে।
হ্যাঁ
বেশ ভালো বডি স্ট্রাকচার আছে, দেখার মতো গঠন, মাজা মোটা, সবকিছু মিলিয়ে পারফেক্ট একটা গরু। ও এটার দাম কেমন রাখবেন বলেন?
ভাই, এটার দাম রাখবো হলো এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
এক লাখ চব্বিশ হাজার টাকা। এখন খামারি গরু এক লাখ চব্বিশ হাজার টাকাতে নিতে পারবে এইরকম চিন্তা ভাবনা মানুষ অনেক করে যে এত টাকা দিয়ে গরু কিনবো,
ভাই আসলে বড় গরু তৈরি করতে গেলে বড়ই কিনতে হবে,
বড় গরু তৈরি করতে গেলে বড়ই কিনতে হবে।
বড়ই কিনতে হবে।
আচ্ছা, এক লাখ চব্বিশের মধ্যে কি সুযোগ সুবিধা থাকবে?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে, তারপরে তো লটে একটা দাম দিয়ে দেবো।
লট একটা দাম দিবেন।
হ্যাঁ
চলে যাবো পাশের কালেকশনে। আজকে যে দ্বিতীয় গরু দেখতেই পাচ্ছেন, এটাও একদম বিশাল সাইজের।
একদম বিশাল গরু,
এইসব গরু কিন্তু কোরবানিতে বিক্রিও হয়েছে।
এইগুলা গরু কোরবানি তো বিক্রি হয়েছে।
এটার জাত কি বলছেন আপনি?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি,
এটা যদি বয়সের কথা বলি তাহলে মোটামুটি কত মাস বয়স আছে?
এটার বয়স মোটামুটি ধরেন হয়তো হয়তো বিশ মাস, আঠারো থেকে বিশ মাস এরকম।
বিশ মাস, আঠারো থেকে বিশ মাস। একটু ধাক্কা দেন, এই পাশে আমরা দেখি, দুই পাশটা দেখে দাম দরের দিকে আগাবো। কতটুকু দাম হলে আপনি এটা ছাড়তে পারবেন দুই নম্বর কালেকশনটা?
ভাই এটারও সেম দাম রাখবে এক লক্ষ চব্বিশ হাজার।
এক লক্ষ চব্বিশ হাজার টাকা। প্রতিটা গরুর নাভি থেকে শুরু করে চামড়া, গঠন, স্ট্রাকচার, পুরো বডি আপনারা দেখে কালেকশন করতে পারবেন।
প্রত্যেকটা সব দেখে নিতে হবে।
চলে যাবো পাশের তিন নম্বর কালেকশনে। একটা ব্ল্যাক গরু রেখেছেন, এটারও নাভি আমরা লক্ষ্য করছি ডাবল, চূড়াটা বেশ দেখার মতো।
ব্ল্যাক ভাই, প্রত্যেকটা গরুর ডাবল নাভি কম্বল।
এক কথায় খামারি গরু নিয়ে এসেছেন।
হ্যাঁ
এই তিন নম্বর গরুটার বয়স কয় মাস হতে পারে ভাই?
এটাও মোটামুটি ধরেন ষোলো সতেরো মাস।
ষোলো থেকে সতেরো মাস।
হ্যাঁ
যথেষ্ট পরিমাণে মোটা সোটা আছে, এখনো পাড়ার জায়গাও আছে,
জি জি, প্রত্যেকটা গরুর চামড়া লুজ।
চামড়া গুলো ঢিল।
হ্যাঁ প্রত্যেকটা গরুর চামড়া ঢিল।
এ পাশে চলে আসেন, আমরা এবার দাম দরের দিকে যাব। আজকে তৃতীয় গরুটা কত দাম দর হলে ছাড়তে পারবেন?
ভাই এটা রাখবে এক লক্ষ একুশ হাজার টাকা।
এক লাখ একুশ হাজার টাকা হলে ছেড়ে দিতে পারবেন।
জি হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা কিছুটা থাকবে। চলে যাবো পাশের কালেকশনে। আজকের চার নাম্বার যে গরুটা রয়েছে, এইটা তো একদম কি বলবো, কোনো জাত জিজ্ঞেস করা লাগবে কি ভাই?
এটা যা জিজ্ঞাসা করা লাগবে না, এটা দেখলেই দর্শক ভাইরা বুঝবে। একদম মনে করলেন যে ইয়ে গরু লুজ, একদম হান্ড্রেড শাহিওয়াল গরু,
পিওর ব্রিডের একটা গরু এবং নাভি কম্বল সহ চামড়াটা অনেক ঢিলা আছে।
একদম হান্ড্রেড পার্সেন্ট।
কয় মাস হইতে পারে এটার বয়স?
এটার বয়স মোটামুটি ধরেন ওরকমই হয়তো বিশ একুশ মাস।
বিশ থেকে একুশ মাস। একটু ঘোরান, আমরা এই পাশটা দেখি। আজকে চতুর্থ গরু, এইটা কত দাম হলে আপনি ছাড়তে পারবেন?
ভাই এটা এটার দাম রাখবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম রাখবেন।
জি
সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা কিছুটা থাকবে কি?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে, তারপরে তো লটে একটা দাম দিয়ে দিব।
লটে দামটা দিবেন। চলে যাবো আজকের পাঁচ নাম্বার গরুতে। দেখতেই পাচ্ছেন এটারও যে গঠন, মাশাআল্লাহ,
ভাই প্রত্যেকটা গরু একদম মনে করলেন হাইটে লম্বা, বডি লম্বা।
সব দিক থেকে পারফেক্ট।
হ্যাঁ, এটাও শাহিওয়াল ভাই।
জাত কি ধরবেন এটা? শাহিওয়াল জাত।
জি,
মোটামুটি এটার বয়স কয় মাস ধরছেন আপনি?
এটার বয়স মোটামুটি ধরেন ওইরকমই হয়তো আঠারো উনিশ মাস।
আঠারো উনিশ মাস। কেমন দাম রাখছেন এটা?
ভাই এটার দাম রাখছে এক লক্ষ উনিশ হাজার টাকা।
এক লাখ উনিশ হাজার টাকা।
জি
সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা কিছুটা থাকবে কি?
হ্যাঁ, অবশ্যই সুযোগ সুবিধা আছে
অবশ্যই সুযোগ সুবিধা আছে। চলে যাবো পাশের কালেকশনে। আজকের ছয় নম্বর যে গরুটা রয়েছে,
ভাই। এগুলা বিগ গরু তৈরি করার জন্য মনে করলেন লম্বা চড়া গরু নিতে হবে। দেখেন প্রত্যেকটা গরু লম্বা চড়া, হাত পা দেখে নিতে হবে। আর চামড়া গুলা দেখেন কি পাতলা।
দেখছেন নাভি সুন্দর, চামড়াগুলো পাতলা। জাতে কি ধরছেন এটাকে?
ভাই এটাও শাহিওয়াল।
শাহিওয়াল জাত।
জি,
মোটামুটি কত মাস বয়স ধরছেন এটা?
এটাও মোটামুটি ধরেন ওরকমই পনেরো ষোলো মাস।
পনেরো ষোলো মাস।
হ্যাঁ
ঠিক আছে, চলে যাবো এই পাশে। ছয় নাম্বার গরুটা দেখছি আমরা। হুম, এই গরুটার দাম কেমন কি নির্ধারণ করছেন আপনি?
ভাই, এটার দাম রাখবে এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লক্ষ সতেরো হাজার টাকা দাম রাখছেন। সুযোগ সুবিধা কিছুটা থাকবে?
হ্যাঁ, অবশ্যই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের সাত নম্বর গরু। কোনো গরুই কোনো গরুর তুলনায় খারাপ না।
আজকাল গরু মনে করলে যে প্রত্যেকটা গরু বড় গরু তো
জি জি জি, এবং নাভি কম্বল প্রত্যেকটা গরুরই দেখার মতো।
দেখার মতো।
জাত কি ধরবেন এটার?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি,
এটার বয়সটা মোটামুটি কত মাস হয়েছে?
এটার বয়স মোটামুটি ধরেন বিশ মাসের আশপাশে।
বিশ মাসের আশপাশে। দাম কেমন হবে এটার?
ভাই এটার দাম রাখবো এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লাখ তেইশ হাজার টাকা। একটু ঘুরিয়ে দেখান। এক লাখ তেইশ হাজার টাকা, তারপর সুযোগ সুবিধা কিছুটা থাকবে।
আর দোনো পাশ দেখে নেবেন, একদম সুস্থ সবল দেখে নিতে হবে,
হ্যাঁ, কোনো ধরনের খুদখাম থাকবে না।
না কোনোখানে খুদখাম থাকবে না।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের আট নম্বর গরুতে। এইটাকে আপনি জাতে কি বলবেন?
এটাও শাহিওয়াল ভাই। চুরুট দেখেন না, লম্বা চড়া, বডি ফিক্সার,
লম্বা চওড়া বডি স্ট্রাকচার, কিছুটা পাকড়া আছে সামনের দিকে।
চামড়া গোলা দেখেন লুজ কত, হালকা পাকড়া আছে সামনের দিকে।
শাহিওয়াল জাতের এই গরুটা কয় মাস বয়স হয়েছে?
এটাও মোটামুটি ধরেন বিশ মাসের আশপাশে।
বিশ মাসের আশেপাশে।
জি
এটার দাম কেমন রাখবেন?
ভাই, এটার দাম রাখবো হলো এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠেরো হাজার টাকা দাম দর রাখবেন।
জি
সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা কিছুটা থাকে কি?
হ্যাঁ, অবশ্যই সুযোগ সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা, চলে যাবো পাশের আপনার নয় নম্বর কালেকশনে। টকটকে লাল কালারের একটা গরু, ডাবল নাভি কম্বল আমরা লক্ষ্য করছি।
ভাই এই গরুটা ভয় ভয় করছে তো একটু, ওর জন্য মনে করলে সোজা হচ্ছে না।
ভয় আছে।
হ্যাঁ, এটাও শাহিওয়াল ভাই।
আচ্ছা আচ্ছা, যাতে কি এটা শাহলি পাশে ঘুরান তো দেখি, একটু নড়াচড়া করলে ওর আসল স্ট্রাকচারটা বোঝা যায়। এই যে লম্বা আছে।
হ্যাঁ, প্রত্যেকটা গরু লম্বা চড়া ভাই।
কত মাস বয়স হবে এটার?
এটাও মোটামুটি ধরেন বিশ মাসের আশপাশে।
বিশ মাসের আশেপাশে।
হ্যাঁ ভাই, এটার দাম রাখবে এখন এক লক্ষ ষোলো হাজার টাকা।
দামটা কেমন হবে এটার? এক লাখ ষোলো হাজার টাকা।
জি হ্যাঁ, অবশ্যই সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা থাকবে। সর্বশেষ কালেকশনে চলে যাবে একটা গভর্নমেন্ট আকৃতির গরু,
গভর্নমেন্টের গরু ভাই, এটা গায়ে ময়লা ছিল তো গোসল করিয়ে দিছি।
গোসল করিয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোন জাতের এটা?
এটা একদম হান্ড্রেড বিটের একটা শাহিওয়াল, ব্রাহ্মা বললে কম হবে না।
হান্ড্রেড বিটের শাহিওয়াল, ব্রাহ্মা বললেও কম হবে না। আচ্ছা আচ্ছা, মোটামুটি এটার বয়স কয় মাস হয়েছে?
এটার বয়স মোটামুটি ধরেন আঠারো উনিশ মাস।
আঠারো উনিশ মাস। একটু ঘুরান দেখি। আঠারো উনিশ মাস বয়স।
দাম কেমন হবে এটা?
ভাই এটার দাম রাখবো হলো এক লক্ষ একুশ হাজার টাকা।
এক লাখ একুশ। সুযোগ সুবিধা থাকবে?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
তাহলে আজকে যা দেখলাম সবই বড়। এক লাখ চব্বিশ সর্বোচ্চ এবং একুশ উনিশ এই টাইপেরই দাম ছিল বেশি।
হ্যাঁ
অ্যাভারেজে এই গরুগুলো যদি কোনো ক্রেতা ভাই আপনার কাছ থেকে নিতে চায়, তাহলে আপনার আজকের লট কেমন কি দিবেন বলেন?
ভাই এইখানে দশ পিস গরু আছে, এভারেজে কোনো ভাই নেই তাহলে একেবারে সস্তা দেবো। সেটা হলো ঈদের পরে হয়তো প্রথম ভিডিওটা, সেটা দেবো হলো এক লক্ষ তেরো হাজার টাকা করে।
জি, এক লাখ তেরো হাজার টাকা পার পিস।